Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ন নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের শর্ট প্রশ্ন প্র্যাকটিস সেটের দশ নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি তারা আমাদের এই শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটগুলো অবশ্যই করবে। এখান থেকে তোমরা পরীক্ষায় অনেক প্রশ্নই কমন পাবে, ঠিক আছে? আর এছাড়াও আমরা আমাদের চ্যানেলে প্রত্যেকটা অধ্যায় থেকেই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তোমরা আমাদের সেই ক্লাস অবশ্যই দেখবে, ঠিক আছে? আর তোমাদের যে স্কুলে যদি রুটিন দিয়ে দেয় তাহলে সেটা কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সেটা তোমরা অবশ্যই জানাবে, তাহলে আমরা সেই মতো তোমাদের ক্লাস করাবো, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, নদী সবচেয়ে বেশি যে প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন করে সেটি হবে অবঘর্ষ। পরের প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী যে সঞ্চয়জাত সমভূমি গড়ে ওঠে তার নাম কি? এটা হবে দোয়াব। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম, এটা হবে। এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা আমরা আগে অনেকবার আলোচনা করেছি। এরপরে ওজোন স্তরের ক্ষয় পাওয়ার মূল কারণ কি? এটা হয়ে যাবে সিএফসি বৃদ্ধি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে সর্বোচ্চ পরিমাণে থাকে, এটা হবে এ আর অপশান খয়েরটা। পরের প্রশ্ন, শৈবাল সাগর সৃষ্টি হয় যে মহাসাগরে, এটা হবে অপশান খয়েরটা আটলান্টিক। পরের প্রশ্ন, একটি তরল বর্জ্য হবে সাবান জল। পরের প্রশ্ন, ভারত ও আফগানিস্তানের মাঝখানে যে সীমারেখা আছে তার নাম, এটা হবে অপশান কয়েকটা ডুরান্ড লাইন। পরের প্রশ্ন, রাজস্থান সমভূমিতে যে বৃহৎ ও মুক্ত কৃষিযোগ্য ভূমি দেখতে পাওয়া যায় তার নাম কি? এটা হবে অপশান ঘয়েরটা রোহি। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় বনভূমির যে গবেষণা কেন্দ্রটি সেটা কোথায়? এটা হয়ে যাবে উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, ভারতের ব্যস্ততম সড়কপথের নাম, এটা হবে এনএইচ নাইনটিন। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে পাকা ধান জমিকে যে রঙে দেখানো হয় সেটা হবে অপশান কয়েকটা লাল। পরের প্রশ্ন, উদীয়মান শিল্প কোন শিল্পকে বলা হয়? এটা হবে অপশান খয়েরটা পেট্রোরসায়ন শিল্পকে। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে লাল রঙের ছদ্ম রঙে দেখানো হয়, লাল রঙকে কোন ছদ্ম রঙে দেখানো হয়? এটা হবে অবলোকিত আলোকে, ঠিক আছে? এরপরে শুদ্ধ অশুদ্ধ যে প্রশ্নগুলো আছে, বিভাগ খ, শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন, পরল শঙ্কু নদীর বদ্বীপ্রবাহে দেখা যায়, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, উত্তর গোলার্ধের সমচাপ রেখাগুলি কাছাকাছি অবস্থান করে, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, হিমশৈলগুলি মগ্নচড়ার সৃষ্টি করে, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতে অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এটাও হবে শুদ্ধ। ব্যারেন, ব্যারেন অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে, এটাও শুদ্ধ হবে। পরের প্রশ্ন, হেক্টর প্রতি গম উৎপাদনে উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করে, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, গুরগাঁও হলো ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, আর এফ ওয়ান is to দশ লাখ এর মেট্রিক স্কেল এক সেমিতে দশ কিমি, এটা অবশ্যই শুদ্ধ, ঠিক আছে। এরপর যেটা আছে সেটা কি, এরপর হচ্ছে যে আমাদের ওই শূন্যস্থান পূরণ আছে, ঠিক আছে। বায়ুর ঘর্ষণ প্রক্রিয়ার ফলে ড্যাশ ভূমিরূপ গঠিত হয়, এটা হবে ভ্যান্টিফ্যাক্ট, ভয়জফলা আঁকা দন্তের নয় টয় হস্যই ভয়জফলা আঁকা কয়ে টয়ে। এর পরের প্রশ্ন, ভূপৃষ্ঠে অবস্থিত ড্যাশের অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি, এটা হবে নতুন বরফ, নতুন বরফ যখন থাকে তার অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয়। এরপরে সমুদ্র স্রোত হলো অন্তঃস্রোত ড্যাশ পার্সেন্ট, এটা হবে নব্বই পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এরপরেরটা ফোর আর এর থ্রি আর এ ড্যাশ অনুপস্থিত, এটা হবে রিফিউজ বা প্রত্যাখ্যান যেটাকে বলে, ঠিক আছে। আচ্ছা, এরপরেরটা কর্ণাটকের প্রাক মৌসুমি বৃষ্টিকে কী বলে, এটা হবে আম্রবৃষ্টি। পরের প্রশ্ন, ভারতে ড্যাশ ধরনের অরণ্য সবচেয়ে বেশি, এটা হবে ক্রান্তীয় পর্ণমোচী। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র, এটা হয়ে যাবে আমাদের দুর্গাপুর। এটা এখানে লেখা হয়নি, তোমরা এটা অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। এটা আমরা আগেও করিয়েছিলাম, এটা উত্তরটা দুর্গাপুর হবে। আচ্ছা, এরপরেরটা পৃথিবীর সবচেয়ে বেশি হিমবাহ আছে যে পর্বতে, এটা হয়ে যাবে হিমালয়। পরের প্রশ্ন, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা যে যন্ত্রের সাহায্যে মাপা হয়, এটা হবে হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টিতে যাই সবচেয়ে বেশি, এটা হয়ে যাবে কোন শক্তি, এটা হবে বায়ু প্রবাহ, ঠিক আছে। আর এর পরেরটা পাইরোলাইসিস কাকে বলে, এই প্রশ্নের উত্তরটা তোমরা নিজেরা চেষ্টা করবে, নাহলে আমরা পরের ক্লাসে এই উত্তরটা আমরা করিয়ে দেবো, ঠিক আছে। এর পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম চীন। আর এর পরেরটা, মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সময়কাল, এটা হবে শীতকাল। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কারখানা গড়ে উঠেছে কোন কোন রাজ্যে, এটা হবে হরিয়ানার গুরগাঁও, ঠিক আছে। গুরগাঁও অনেক সময় অন্যভাবে শর্ট কোশ্চেন থাকে। এরপরের প্রশ্ন, জিআইএস এর পুরো নাম কি, এটা হবে geographical information system, geographical information system, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটা ম্যাথ যেটা আছে সেটা, ঠিক আছে, কি কি আছে, এক প্রথমে হচ্ছে পর্যায়ন, তারপর একটা টেক সিটি, তারপর একটা নাসা, তারপর একটা ইসরো। পর্যায়ন, পর্যায়ন কারা নামকরণ করেছিলেন সেটা হবে চেম্বারলিন আর সলিসবারি, এই দুটো। আর এরপর একটা টেক সিটি হায়দ্রাবাদ, এনআরএসএ এটা হয়ে যাবে পুনে, আর ইসরো, ইসরো হবে ব্যাঙ্গালোর, ঠিক আছে। এইগুলোই উত্তর হবে। তোমরা ভালোভাবে এই প্রশ্নের উত্তরগুলোকে তৈরি করবে। এর সাথে তোমরা আমরা যে তিন নম্বর আর পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরগুলো করিয়েছি সেইগুলো তোমরা অবশ্যই তৈরি করবে, ঠিক আছে। আর এরপর আমরা এই পেজেরই প্র্যাকটিস সেটেরই শর্ট প্রশ্নের দু নম্বরের প্রশ্নগুলো আমরা একবার দেখে নেব। দু নম্বরের প্রশ্ন কী আছে, প্রথমে আছে প্রপাতকূপ, তারপর একটা ঘনীভবন, তারপরে বৈপরীত্য উষ্ণতা, তারপরে গায়র কি, স্কাবার কি, জৈব ভঙ্গুর বজ্র কাকে বলে। তাহলে এখানে যে ছটা প্রশ্নের মধ্যে গায়র ছাড়া বাকি পাঁচটাই কিন্তু আমরা কমন পেয়েছি। আমরা আমাদের চ্যানেলে সেগুলো আলোচনা করেছি, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা প্রত্যেকটা ক্লাস দেখতে পাবে। আর এরপরে টিকা যেটা দেওয়া আছে, ডেকান ট্র্যাপ, ভাঙড় খাদারের মধ্যে পার্থক্য, ঠিক আছে। আবার টিকা দেওয়া আছে আউটসোর্সিং শিল্প, আবার কি উত্তর ভারতের দুটো পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, ঠিক আছে। এরপরে জিও স্টেশনারি উপগ্রহ আর আরএফ কি, এখানেও আমরা চারটে প্রশ্ন অবশ্যই কমন পেয়েছি, ঠিক আছে। তাহলে যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত তারা আমাদের প্লেলিস্টে গিয়ে অবশ্যই সেই ক্লাসগুলো তোমরা দেখে নেবে। সেখানে আমরা প্রত্যেকটা প্রশ্নকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম, তাতে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। আর ম্যাপ পয়েন্টিং আমরা প্র্যাকটিস আবার শুরু করব, কেননা ম্যাপেও আমাদের দশটা নম্বর থাকবে ম্যাপ, সেই জন্য ম্যাপটা আমাদেরকে ভালোভাবে আবার প্র্যাকটিস করতে হবে। টেস্ট পরীক্ষায় ম্যাপ পয়েন্টিং আমাদের অবশ্যই থাকবে, ঠিক আছে। আর এর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।